আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু জমি জায়গা রয়েছে। আর এই জমি জায়গা সম্পর্কিত সমস্যা প্রত্যেক পরিবারই কম বেশি থাকে। আর আমরা এই জমি জায়গা সম্পর্কে ভালো না বোঝার কারণে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হই। তো আজ আমি এই জমি জায়গা সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করছি। যখন আমাদের জমি জায়গায় কিছু রেকর্ড আছে, যেমন সিএস খতিয়ান, SA খতিয়ান, RS খতিয়ান, তার বিআরএস, সিটিজরিপ। অনেক সময় আমরা খতিয়ান উত্তোলন করতে গিয়ে অনেকেই জানি না যে আসলে কোনটা কোন ধরনের খতিয়ান এবং কোথা থেকে এর উৎপত্তি হলো, কিভাবে কোথায় গেলে কোন খতিয়ানটি পাওয়া যাবে এবং এই খতিয়ান উঠাতে হয় কিভাবে, দলিল কিভাবে উঠাতে হবে। আমার অনেকেরই আছে যাদের জমি আছে বাট কোনো দলিল নাই বা খতিয়ানের কোনো কাগজপত্র নাই, তারা খাজনা দেন না, এজন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজ আলোচনা করব যে খতিয়ানটা কি আর কোন খতিয়ান কিভাবে আগত হয়েছে। প্রথম জরিপ হলো সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে, যেটি ভারত উপমহাদেশের প্রথম জরিপ, যেটি সরজমিনে হয়েছিল। ক্যাডাস্ট্রাল সার্ভেটি 1888 সালে শুরু হয়ে 1940 সাল, দীর্ঘ প্রায় 100 বছর যাবৎ এই সার্ভেটি চলে। এটি উপমহাদেশের সবথেকে প্রাচীন সার্ভে এবং এই সার্ভেটি সবথেকে কার্যকর বা ফলপ্রসূ সার্ভে হিসেবে লিপিবদ্ধ করা হয়। এটি কক্সবাজারের রামু থেকে শুরু হয়েছিল এবং শেষ হয় দিনাজপুর থেকে। এরপর শুরু হয় এসএ অর্থাৎ স্টেট অ্যাকুইজিশন। স্টেট অ্যাকুইজিশন 1950 সালে প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত এই জরিপ চলে। এজন্য অনেকেই একে 62 রেকর্ড নামে অভিহিত করে। মূলত প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর সরকার জমির মালিকানাদের সরাসরি নিয়ন্ত্রণে আনার জন্য এই জরিপ কার্যক্রম পরিচালিত করেছিল। স্টেট অ্যাকুইজিশন বা এসএ জরিপকে অনেকেই পিএস জরিপ বা পাকিস্তান সার্ভেও বলে থাকে। এসএ জরিপ যেহেতু সরাসরি জমিতে গিয়ে কোনো সার্ভে করা হয়নি, এজন্য এসএ জরিপ এর পর RS অর্থাৎ রিভিশনাল সার্ভে, এটি দীর্ঘ 50 বছর ধরে রিভিশনাল সার্ভে, 50 বছর পর রিভিশনাল সার্ভে করে। তখন সরকার সরজমিনে গিয়ে জমির নকশা তৈরি করে। তারপর 1998 সাল থেকে যে জরিপ চলছে সেগুলোকে বিএস বা বাংলাদেশ সার্ভে অথবা সিটিজরিপ এটি বলা হয়। আরেকটি রয়েছে দিয়ারা জরিপ। যখন কোনো ভূমি বা চর জেগে জমির উৎপত্তি হয় তখন সেটি জরিপ করার জন্য যে জরিপ করা হয় সেটিকে বলা হয় দিয়ারা জরিপ। এটি শিকস্তি বা পয়স্তিদের জন্য প্রযোজ্য। এটি সিএস এর থেকেও আরও অনেক প্রাচীন। সিএস শুরু হয়েছিল 1888 সালে, কিন্তু যে দিয়ারা জরিপ এটি শুরু হয়েছিল 1862 সালে। তো পরবর্তী ভিডিওতে আমি সব যে পর্চা সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব আস্তে আস্তে, যেহেতু প্রথমেই অনেক বেশি আকারে বললে অনেকেই ধৈর্য হারা হয়ে যাবেন। তো এই সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।